হাই।
হাই।
তোমার বাসা তো উত্তরা, আমার বাসা মিরপুরে। চলো, তোমাকে নামাই দিই।
Thanks Asif, আমার না বাইক ফোবিয়া আছে।
নম্বর সেক্টর, রাইট? চার নম্বর সেক্টর, তেরো নম্বর রোড। চলো।
Thanks.
Hood উঠায় নাও। সরি, রাতের বেলা।
কাল দেখা হবে। কি নিয়ে এত ব্যস্ত? লাঞ্চ করবে না?
না, করব না, কারণ এই যে আইডিয়াটা, এটা আমার পেটে আছে, মাথায় নেই। So, আমি যদি লাঞ্চ করি তাহলে আইডিয়াটা খাবারের সাথে হজম হয়ে যাওয়ার চান্স আছে।
ওকে। হাই। ডেস্কে বসে মনে হচ্ছিল তুমি কোনো কিছু নিয়ে বেশ টেন্সড, তাই ভাবলাম তোমাকে একটু কফি খাওয়াই। কফি খেলে স্ট্রেস কমে। নাও।
বাই the way, কফির জন্য thanks.
কি এমন স্ট্রেস যে কফি খেলে কমবে না? নতুন কোনো প্রজেক্ট?
না।